টেন পার্সেন্ট ডিসকাউন্টে ভিশন ব্লেন্ডার। এই দেখেন, এই ডিসকাউন্ট পাচ্ছেন হচ্ছে ভিশন ব্লেন্ডার। এখানে যে ভিশন ব্লেন্ডার দেওয়া আছে যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এর ভিতরে হচ্ছে হচ্ছে এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা হচ্ছে, তিনটার মধ্যে হচ্ছে দুইটা কালার, আর আরেকটা একটু অন্য মডেলের। যেমন হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, আগে মেশিনটা দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে কি আপনার তিনটা ব্লেন্ডার আছে। এই যে তিনটা ব্লেন্ডার মধ্যে এখানে হচ্ছে মডেল হচ্ছে এখানে দুইটা, আর হচ্ছে এই ক্যাপগুলোর কিন্তু মডেল একই। এটা আর হচ্ছে গিয়া এইটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভিটে জাস্ট একটু পার্থক্য আছে। এখানে বিটটা একটু এরকম, এই যে যেমন দেখতেছেন, আর এখানে বিটটা একটু এই যে চ্যাপটা চ্যাপটা এই যে মাথাগুলো এই সেমই বলা যায়, দুইটাতে রাখলে সেমই দেখা যায়। দেখেন ওরকম একটা পার্থক্য নাই, জাস্ট সিম্পল একটু হালকা একটু ডিফারেন্স আছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়টা। আর পটপুট সবই এক, শুকনো কিছু করার জন্য হচ্ছে কি এইটা, তারপরে হচ্ছে একটু ভিজা জাতীয় এটা, এটা আবার জুস টুস করার জন্য বড়টা। আর হচ্ছে তিনটা, যে একটা দুইটা তিনটা, যেমন এই যেটা শুকনো জাতীয় আদা রসুন পেঁয়াজ, এই যে শুকনো জাতীয় রসুন পেঁয়াজ, হ্যাঁ। আর এটা হচ্ছে আদা রসুন, এই যে একটু ভিজা জাতীয় আদা রসুন এই জাতীয়। আর এটা হচ্ছে শুকনো জাতীয়, যেমন শুকনো মশলা, মরিচ, ধনিয়া, জিরা, এইসব জিনিস এটার সাথে এই যে দেওয়া আছে। আর এটা হচ্ছে জুসার, এই বড়টা হচ্ছে জুস করার জন্য, একটা দুইটা তিনটা, তিনটার মধ্যে এটার হচ্ছে গিয়া এই জায়গাটা একটু নিচের দিকে, এটা একটু উপরের দিকে, এটা একটু নিচের দিকে। এখানে হচ্ছে গিয়ে একটা দুইটা তিনটা বাটন আছে, এখানে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা, এক দুই তিন চার, এক দুই তিন চার। জাস্ট এটা হচ্ছে রেগুলার সিস্টেম, যেভাবে ঘুরাইতে হয়। আর এটা হচ্ছে টিপ সিস্টেম, আর এটা তো হচ্ছে অফ করতে হয়। এছাড়া সেম সেম এই দুইটার মধ্যে হচ্ছে কি আপনার যার একটু ডিফারেন্স আছে, এটা মডেল হচ্ছে এইভাবে একটু চোক্কা টাইপের এরকম, আর এইটা হচ্ছে একটু ডিফারেন্স টাইপের, একটু ডিফারেন্স, জাস্ট একটু জারটা একটু ডিফারেন্স, তো ততখানি ডিফারেন্স না। এই দেখতে পাচ্ছেন হালকা ডিফারেন্স, মানে সেমই, জাস্ট দামে একটু ডিফারেন্স, উনিশ বিশ হালকা ডিফারেন্স। আর জন্য জানি না এটা দুইটা সেম, তারপরেও একটু দামে ডিফারেন্স, এই দুইটার মধ্যে দামে ডিফারেন্স আছে, এটাও আমি বলতেছি। কারণটা হচ্ছে গিয়া এটা হচ্ছে যে জুসার এইটা, আর এগুলো কত ওয়াটের একটু দেখে নিতে হবে।
যেহেতু জায়গা শর্ট, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ ওয়াটের, নিচে দেখতে পাচ্ছেন অলরেডি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট। আর ডিজাইন তো এরকমই বলে দিলাম, শুধু বক্স টাইপের, এটা একটু গোল টাইপের, এই যে গোল টাইপের। তো প্রাইস দিয়ে একটু ধারণা দিই ডিসকাউন্টে কেমন প্রাইস আসবে, আপনারা কেমন প্রাইসে নিতে পার নেবেন। ডিসকাউন্টে হচ্ছে গিয়া যেটা কথা বলতেছিলাম, তো এইটার প্রাইসটা আর এটার প্রাইসটা ডিফারেন্স, এর জন্য আমি জানি না কেন কোম্পানি এটা দিছে। এটা পিঙ্ক কালারটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্টের বাদে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সাতাইশশো টাকার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে যেটা দেখাইছিলাম মাঝে, এইটা এইটা আর এইটা হচ্ছে কি আপনার একই কালার, জাস্ট আমি জানি না কেন ডিফারেন্স। এটা হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকার পরে হচ্ছে আপনার আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। একটু জাস্ট আমি ওই পাশ থেকে আবার দেখাই, এই যে পাশ থেকে দেখাইলাম, এই যে দেখছেন এটা এটা কিন্তু সেমই, কিন্তু কোম্পানি কেন জানি দুশো টাকা বেশি দিয়ে রাখছে, বুঝলাম না। এইটার এটা কিন্তু সেম একই, জাস্ট কালারটা ডিফারেন্স, তারপরে কেন জানি কোম্পানি দুশো টাকা বেশি দিয়ে রাখছে। ও সরি, চব্বিশশো আর হচ্ছে সাতাইশশো, তার মানে তিনশো টাকা ডিফারেন্স করে রাখছে কোম্পানি। এটা কি কোনো কথা হইলো? এটা কি মানা যায় দামের ডিফারেন্স? যাই হোক, আপনাদের যেটা পছন্দ ওটা নিতে পারেন। I don't ওখানে দাম আপডেট করা হয়েছে কিনা আমি জানি না, হ্যাঁ এটা একটা কথা হইতে পারে, আমার ভুল হইতে পারে, তো ওই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি যতটুকু এখানে দেখতেছি ওইটুকুই আর কি বললাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। যদি একটু ভালো লাগে তাহলে একটা পেজ হলো একটা ফলো আর চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিন। ভাই বেশি কিছু চাই না, একটা ফলো I তো চাইছি। অবশ্যই আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো নেক্সট কী নিয়ে ভিডিও দেখতে চান, কী প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারবে, ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।